হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। তো ভিউয়ার্স, আপনাদের সামনে আজকে একটা লিপস্টিক নিয়ে আসছি। এই লিপস্টিকটা আমরা আপনাদের সামনে কেন নিয়ে আসছি, এটা হলো অনেকজনে বলছে নোট এবং মানে কি হালকা একটু ডার্ক এবং শেড নোট দেওয়ার জন্য। এখানে লাল কালারও আছে, সামনে টেস্টারও আছে। তো এই লিপস্টিকটা আমরা পুরা বক্স কিনলে দাম রাখা যাবে মাত্র 3550 টাকা। আর যদি আপনারা এক পিস নেন, দাম রাখা যাবে মাত্র 200 টাকা। তো আমরা এই লিপস্টিকটা নিয়ে আসছি আপনাদের জন্য, অতি দ্রুত আপনারা নিয়ে। এটা কিন্তু অনেকজনে আপনারা বলতেছেন যে মামা কিছু ভালো কিছু লিপস্টিক দেখান। তো আপনাদের কথা চিন্তা ভাবনা করে কিন্তু আমরা এই লিপস্টিকটা নিয়ে আসছি। যাদের ভালো লাগে অতি দ্রুত আপনি এক বক্স লিপস্টিক যদি কোনো এক পিস এক পিস বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি নিতে পারবেন। আমাদের দোকানটা হলো Dhaka New Market, Gausia Market, Dhaka, ঐতিহ্যবাহী। তো আপনারা অবশ্যই আমার দোকান চলে আসবেন। আমার দোকান হলো গাউসিয়া শপিং সেন্টার, 4 by 4, FARCY BEAUTY CONCEPT। যাদের ভালো লাগে অবশ্যই চলে আসবেন FARCY BEAUTY CONCEPT-এ। এবং আমরা আপনাদের সাথে আছি এবং আমরা থাকবো। এবং আপনারা যদি অনলাইন দিচ্ছেন তাও কোনো সমস্যা নাই। একটা কথা মনে রাখবেন, যত ঝুঁকি এত সাফল্য। আর ভালো কিছু নেওয়ার জন্য
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমাদের সাথে চলে আসছি একটা সুন্দর নতুন লিপস্টিক কালেকশন নিয়ে।
এটা হলো
তোমরা এই লিপস্টিকটা নিতে হলে আমাদের FARCY BEAUTY CONCEPT tester আছে।
নষ্ট করে এগুলো করবেন না।
এটা হলো নোট, নোট এডিশন লিপস্টিক।
এই জিনিসটা কখনো অবহেলা করবেন না। তো যারা আমাদের লাইভ দেখতেছেন অবশ্যই ফলো করবেন এবং সবাইকে দেখার তৌফিক দান করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।